আসসালামু আলাইকুম, আমি সাগর, আপনারা দেখছেন জীবন কৃষি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পাশে পাশে বেল বাটন ক্লিক করুন, তার পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আমি একসাথে দেখাবো কি সুন্দর গেন্ডার হয়েছে, আল্লাহর মাশাআল্লাহ আমার সুন্দর গেন্ডার হয়েছে আল্লাহর রহমতে। দেখুন, আমি এখানে আরেকটি চারা লাগাইছি, আরেকটি জাত, এটা আখ জাত, ভালোই ফলন হচ্ছে। দেখুন, কথা বলবো এই গেন্ডার নিয়ে। আজকে দেখাই আমার গেন্ডারগুলো কত বাম্পার ফল হয়েছে আল্লাহর রহমতে। দেখুন, এবং পাপও বড় এবং মোটা অনেক, মোটামুটি ভালো হয়েছে। দেখাই আপনারা কি করলে এরকম গেন্ডারি ফলন ভালো পাবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো লাস্টে। ভিডিওটা দেখবেন লাস্ট থেকে শেষ পর্যন্ত। আমি দেখাই গেন্ডারগুলো কত সুন্দর হয়েছে। আমার এই মাটিতে কোনো কিছুই হইতো না। আমি এখানে ওই যে দেখেন পেঁপেও বুনেছিলাম এবং অনেক পদের সবজি বুনছি, কিন্তু এটা ফলন ভালো পাইনি। এই মাটিতে কোনো কিছুই হয় না, কিন্তু শেষ ফিনিশিং আমি এই গেন্ডারিটা বুনি, আল্লাহর রহমতে এই ফলন ভালো পাই। এই গেন্ডারি আপনি যে কোনো মাটিতে বুনলে, রোপণ করলেই ভালো ফলন পাবেন। এবং কিছু কিছু কাজ করতে হবে, একটু পরিচর্যা করতে হবে, তাহলে আপনি ভালো ফলন পাবেন। আর গেন্ডারি একবার বুনলে আপনি দ্বিতীয়বার বুনতে হবে না, ওই গোড়ার থেকেই আপনার হইতে থাকবে। এই জন্য কষ্ট কম এবং খরচও কম। আর গেন্ডারি সবসময় পরিচর্যার মধ্যে আপনি এই গেন্ডারির পাতা ভেঙে দিবেন। দেখাই আমি পাতাটা ভেঙে, দেখুন কত সুন্দর। এটা চার পাঁচ দিন গেলে দেখবেন কালারটা লাল টকটকা হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে, এই যে এরকম লাল হয়ে যাবে। এটাও দেখাই আমার গেন্ডারিগুলা, যে পাতাগুলা ভেঙে দিতে হবে। মাশাআল্লাহ, কিন্তু পাপ অনেক বড়, পাঁচ ইঞ্চি মতন কাছাকাছি। ক্যামেরা দেখতে যাইতেছে না, আর পাঁচ ইঞ্চির মতন আসছে দেখি। আর পরিচর্যার মধ্যে আপনি পাতা ভেঙে দিবেন এবং গোড়ার থেকে ছোট ছোট বেশি চিকুন কুশি বেরোলে ওগুলা ভেঙে দিবেন, তাহলে দেখবেন আপনার গেন্ডাটা মোটা হবে এবং ফলনও লম্বা হবে। আমার এটা দশ ফুটের মতন একটা হয়। আমি এটা গেন্ডারের রস বেছে ওইখান থেকে মাথায় এনে লাগিয়েছিলাম। সম্ভাবনা আমার মনে হইতেছে গেন্ডারটা অনেক নরম এবং পাপ বড়, আর লাল কালারের কারণে মনে হইতেছে ফিলিপিনের একটা কোনো জাত।
আমি এখানে দেখাই গুণে কটা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশটা আছে আমার এখানে আপাতত। আরও দশটা মতন খাওয়া কেটে খেয়ে ফেলছি। আর আপনারা গেন্ডারে কী খাবার দিবেন সে বিষয়ে নিয়ে একটু কথা বলি। আপনারা গেন্ডারিতে ইউরিয়া সার এক চামচ, চার চামচের এক চামচ এক লিটার পানিতে গুলিয়ে পানিতে পাতা স্প্রে করে দিতে পারেন এবং গোড়ায় দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো ফলন আসবে। আর একটা হলো সরিষার খোল ভিজিয়ে সাত দিন রেখে সেই পানিটাকে পচিয়ে আপনি দশ ভাগ পানির সাথে মিক্স করে এক লিটার পানি, এক লিটার সরিষার খোলের পানির সাথে দশ লিটার খোলসা সাদা পানি মিক্স করে তাহলে গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে দেখবেন বাম্পার ফলন পাবেন। এছাড়া আর কোনো পরিচর্যা আর কোনো খাবার দিতে হয় না গাছে। দেখুন আমার পাতাগুলো নষ্ট হয়ে গেছে, শিল বৃষ্টি হয়েছিল, শিল বৃষ্টিতে পাতাগুলো যাত্রা করে ফেলছি। তারপরও মোটামুটি আমার এটা চার পাঁচ ফুট হয়ে গেছে। দেখেন এটা পাঁচ ফুট ছয় ফুটের উপরে এখানটা। এটা আমার এটা এক একটা দশ ফুটের মতো নয়, দশ ফুট, এগারো ফুট, বারো ফুটও জায়গা মাঝে মাঝে। আর খুব মিষ্টি এবং নরম।